আসসালামু আলাইকুম। স্বপ্নের কারুকাজে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা আজকে করব কুশিকাটার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে স্লিপ not করতে হয় এবং চেইন করতে হয়। আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখাবো কিভাবে ডাবল ক্রোশেট করতে হয়। ডাবল ক্রোশেট করার জন্য আমি নয় তার সুতা নিয়ে নিয়েছি। এই সুতাগুলো আপনারা যে কোনো সুতার দোকানে পেয়ে যাবেন। আর বারো নম্বর কুশিকাটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটি স্লিপ not করে নিচ্ছি। দুইটা আঙ্গুলের মাথায় ক্রস চিহ্নর মতো করে দিয়ে ছোট যে সুতাটা থাকবে এই সুতাটা বের করে নিব। স্লিপ not হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিব। দুই আঙ্গুলের মাথায় প্যাচ দিয়ে ক্রসের মতো করে তারপর পিছন থেকে ছোট সুতাটা টান দিয়ে বের করে দিলেই স্লিপ not হয়ে যাবে। আসলে এখানে খুব ভালোভাবে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা চাইলে আমার প্রথম পর্বটি দেখে নিতে পারেন। তারপর সাত আট আঙ্গুলে পেঁচিয়ে আমি চেইন করে নিচ্ছি। হুকের মাথায় প্যাচ দিব। হুকের মাথায় প্যাচ দিয়ে আমি গিটের মাঝখান থেকে নিয়ে আসলাম। একটি চেন হয়ে গেছে। আমি আবারও হুকের মাথায় প্যাচ দিয়ে গিটের মাঝখান থেকে নিয়ে আসবো। এভাবেই কিন্তু চেইন করে, খুবই সহজ। একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ পারবেন। আমি প্রথমে হুকের মাথার মধ্যে একটু প্যাচ দিব। হুকের মাথার মধ্যে প্যাচ দিয়ে গিটের মাঝখান থেকে নিয়ে আসলাম। এভাবেই মূলত চেইন করে। চেইনের ভিডিও আসলে আমি প্রথম পর্বে দিয়েছি, যার কারণে এখানে খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি, নয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রথম পর্বে আমি কিভাবে স্লিপ not এবং চেইন করবেন সেটা দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার প্রথম পর্বটি দেখে নিতে পারেন। আশা করছি তাহলে আর কোনো সমস্যা হবে না। চেইন করা আহামরি তেমন কিছু না, খুবই সহজ কাজ। আমরা এখন চলে যাব মূল পর্বে। আমার হাতে একটি লুপ ছিল, একটি লুপ থাকা সত্ত্বেও আমি আরেকটি লুপস নিয়ে নিচ্ছি। সুতা প্যাচ দিয়ে আমি আরেকটি লুপস নিয়ে নিচ্ছি। দুইটি লুপস হয়ে গেছে। আমি আবার দেখাচ্ছি, যেখান থেকে চেনটা আমি শেষ করেছি ঠিক ওইখান থেকেই আমি একটি লুপস থাকা সত্ত্বেও আমি আরেকটি সুতার মাথা প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে নিলাম। যেই চেনটা আমার করা হয়ে গেছে ওই চেনটা না, পাশের চেনটা, একটা চেন বাদ দিয়ে, এই চেনটা বাদ দিয়ে পরের চেন থেকে আমি কাজ করব। আমি সুতার মাথা প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে নিলাম। মোট দুটি লুপস হয়েছে। তারপরে চেনের মধ্যেতে কাটা দিয়ে আমি আরেকটি লুপস নিলাম। আরেকটি লুপস নিয়ে মোট এখন তিনটি লুপস হয়েছে।
আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার দেখাচ্ছি। হুকের মাথা প্যাচ দিয়ে আমি দুটি লুপস নিয়েছি, চেনের মধ্যে থেকে আমি আরেকটি লুপস নিলাম, তিনটে লুপস হয়েছে। তিনটে লুপস হওয়ার পরে আমি আবার হুকের মাথা প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে দুটি প্যাচ ছেড়ে দিব। আবারও হুকের মাথা প্যাচ দিয়ে আমি বাকি দুইটা লুপস ছেড়ে দিব। একটি ডাবল ক্রোশেট কিন্তু আমাদের হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বারবার দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা স্কিপ না করে দেখলে ইনশাল্লাহ বুঝতে সুবিধা হবে। আমার হাতে একটি লুপস রাখলাম, একটি লুপস থাকা সত্ত্বেও আমি হুকের মাথা প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়েছি। তারপরের চেইনের মধ্যে থেকে আমি সুতার মাথায় প্যাচ দিয়ে আরেকটি লুপস নিলাম। মোট তিনটি লুপস হয়েছে। আমি আবার দেখাচ্ছি, হুকের মাথা প্যাচ দিয়ে একটি লুপস নিয়েছি, চেনের মধ্যে থেকে প্যাচ দিয়ে আমি আরেকটি লুপস নিব। মোট তিনটি লুপস হয়েছে। এখন আমি আবার হুকের মাথা প্যাচ দিয়ে দুটি লুপস ছেড়ে দিব, দুটি লুপস রইল। আবারও হুকের মাথা প্যাচ দিয়ে এই দুটিও ছেড়ে দিব। দেখেন সবসময় কুশিকাটা একটি লুপস থাকবে। একটি কুশিকাটা কিন্তু, একটি ডাবল ক্রোশেট কিন্তু আমাদের হয়ে গেছে। পরের ডাবল ক্রোশেটটা করব। আমি আবার হুকের মাথা প্যাচ দিয়ে পরের যে চেনটি, পরের চেনে ভিতর থেকে আমি আবারও প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে আসলাম। দেখেন আমি কিন্তু আবারও তিনটি সুতা করেছি। আবারও একটা প্যাচ দিব, আরেকটি প্যাচ দিয়ে দুটি লুপস ছেড়ে দিব, দুটি লুপস কাটায় থাকবে। আবারও একটি প্যাচ দিয়ে এই দুটিও লুপস ছেড়ে দিব। আরেকটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। আমি কিন্তু দুটি ডাবল ক্রোশেট করে ফেলেছি। প্রত্যেকটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করব। হুকের মাথা প্যাচ দিলাম, হুকের মাথা প্যাচ দিয়ে চেনের মধ্য থেকে চেনের মধ্য থেকে আমি আবারও প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে আসব। আবারও প্যাচ দিয়ে দুটি লুপস ছেড়ে দিচ্ছি, আবার প্যাচ দিয়ে আরও দুটি লুপস ছেড়ে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু অনেক সহজ লাগবে। হুকের মাথা প্যাচ দিলাম, চেনের মধ্য থেকে কাটা দিয়ে প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে আসলাম, আবার দুটি লুপস ছেড়ে দিলাম, আবার দুটি লুপস ছেড়ে দিলাম। এইটাই কুশির মেইন কাজ। এই ডাবল ক্রোশেট যারা পারবে তাদের কাছে কুশি কাটা কোনো ব্যাপারই না। তাই বলছি একটু মনোযোগ দিয়ে স্কিপ না করে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের সহজ লাগবে।
আমি আবার দেখাচ্ছি, একটি লুপস হাতে থাকা সত্ত্বেও আমি আবার কাটার মাথায় একটি প্যাচ দিয়ে আরেকটি লুপস নিলাম। চেনের মধ্যে থেকে আমি আবার আরেকটি প্যাচ দিয়ে মোট তিনটি লুপস নিলাম। তিনটি থেকে দুটি ছেড়ে দিব, আবার একটি পেজ দিয়ে আবার দুটি ছেড়ে দিব। প্রথম কাটায় আমার কাটার মাথায় তিনটি লুপস থাকবে, দুটি ছেড়ে দিব, আবারও একটি পেজ দিয়ে পরে দুটি ছেড়ে দিব। এভাবে করে আমরা পুরো লাইনটি করে নেব। প্রত্যেকটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করব। আর যদি প্রতিটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট না করি তাহলে চেইনগুলা ফাঁকা ফাঁকা থেকে যাবে, সুন্দর লাগবে না। এভাবে আমি পুরো লাইনটি করে নিব। তারপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটি লাইন থেকে পরের লাইনে যাব। পরের লাইনে যাওয়ার জন্য একদম শেষের দিক থেকে দেখেন আমার পুরো লাইনটি করা হয়ে গেছে। শেষের লাইন থেকে আমি একটি চেইন করে নেব। একটি চেইন করে নিলাম, আর একটি চেইন করে নিচ্ছি, আরও একটি চেইন করে নিচ্ছি, মোট তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে আমরা সুতাটা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে তারপরে এখন আমরা মূল কাজে যাব। সুতার মাথায় প্যাচ দিয়ে আগের মতোই চেনের মাঝখান থেকে পরের যে ঘর, যে ঘর আমরা চেন করেছি সেই ঘরে না, পরের ঘরে, ঘরের মধ্যে আমি আবার কাঁটা ঢুকিয়ে দিয়েছি। কাঁটা দিয়ে তারপর কাঁটার মাথায় আবারও প্যাচ দিয়ে আরেকটি ঘর নিয়ে আসব। মোট তিনটি ঘর হয়েছে আমার কাঁটার মাথায়। আবারও সুতার মাথায় প্যাচ দিয়ে দুটি ঘর ছেড়ে দিব, আবার দুটি ঘর রইল, আবারও প্যাচ দিয়ে এই দুটিও ছেড়ে দিব। একটি ডাবল ক্রোশেট কিন্তু হয়ে গেছে। আবারও একটি লুপস থাকা সত্ত্বেও আমি কাটার মাথায় আরেকটি প্যাচ দিয়ে আরেকটি লুপস তৈরি করে নিলাম। পরের ঘরে কাটা দিয়ে আমি আরেকটি লুপস নিয়ে আসব। তিনটি লুপস হয়েছে। আমি কাটার মাথায় প্যাচ দিয়ে দুটি লুপস ছেড়ে দিব, দুটি রইল, আবারও প্যাচ দিয়ে এই দুটিও ছেড়ে দিব। ডাবল ক্রোশেটের কাজ মূলত এটাই। আর মনে রাখবেন তিনটি চেইন সমান সমান একটি ডাবল ক্রোশেট, অর্থাৎ তিনটি চেইন যতটুকু লং হয় একটি ডাবল ক্রোশেট ততটুকু লং হয়। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবার দেখাবো।
কাটার মাথায় একটি লুপ থাকা সত্ত্বেও আমি আবার একটি প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে নিয়েছি এবং চেনের মধ্যে থেকে আমি প্যাচ দিয়ে আরেকটি লুপস নিয়ে আসলাম। তিনটি থেকে প্যাচ দিয়ে দুটি ছেড়ে দিয়েছি, আবারও দুটি ছেড়ে দিয়েছি। আচ্ছা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং কুশি কাটার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখেন, আমি কিন্তু কথা বলেছি, তার সাথে সাথে আমি কাজও করেছি। আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ডাবল ক্রোশেট করতে হয়। একদম শেষের দিকে এখন আমরা শেষের দিকে আমি আবারও প্যাচ দিয়ে একদম শেষের যে চেনটা আছে সেখানে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ডাবল ক্রোশেট করে আমরা এখন পরের লাইনে চলে যাব। পরের লাইনে যাওয়ার জন্য আমি আবার একটি চেন করে নিচ্ছি। এক, দুই, তিন, তিনটি চেন করে আমরা সুতাটা ঘুরিয়ে নিয়েছি। তারপর আমরা আবার পরের ঘরে ডাবল ক্রোশেট করে নেব। পরের ঘরে সুতার মাথায় প্যাচ দিয়ে আবারও তিনটি লুপস করে নিলাম, দুটি ছেড়ে দিয়েছি, আবারও সুতার মাথায় প্যাচ দিয়ে এই দুটিও ছেড়ে দিব। কুশি কাটার তৃতীয় পর্বে আমি দেখিয়ে দিব কিভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয়। আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।